আমি অনেক কথা বলেছি, অনেক কষ্ট দিয়েছি। দেখেন এখানে যারা অনুষ্ঠান করেছেন, আপনারা গ্রামের যারা আছে, যে কথা বলছিলাম 5 মিনিট টাইম চেয়েছিলাম। আমি একটা কথা বলি, ভালো কাজ করতে গেলে দলাদলি আছে,
খুলনা জেলার
আমি বলতে চাই
ডুমুরিয়া উপজেলার
মানুষরা আপনারা যারা পিছনে আছেন সবাইকে বলতে চাই, দেখা যাচ্ছে কি এক গ্রাম থাকলে কেউ জমি জায়গা নিয়ে,
আড়ংঘাটা থানাধীন রংপুর কলেজে অনুষ্ঠান আসছে। আপনাদের আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
কলম জ্ঞান থাকে, ভালো কাজ করতে গেলে জ্ঞান থাকে। আমি বলতে চাই অন্তত এই কালী মন্দির, এই হরি মন্দির, এই অনুষ্ঠান, যত ধর্ম অনুষ্ঠান আছে, আপনারা যার যা থাকে জ্ঞান থাকুক না কেন, আপনারা অনুষ্ঠানে সবাইকে সবাই ডাকবেন, সবাই সবাই আসবেন। এই অনুরোধ করি, আমি একটা বাইরের গ্রামের ছেলে হই, কারণ কি দেখেন, আজকে বললি কালকে 2 দিন, এই মাঠে যত হাজার হাজার লোক সবাই কলাম মারা যাবে, কেউ বেঁচে থাকবে পর্যায়ক্রমে সবাই কলাম মারা যাবে, সবাই শ্মশান ঘাটে কলাম পোড়ায় দেবে। সঠিক তো কথা না? তাহলে আমরা এই হিংসা বিদ্বেষ ভুলে আমরা মুসলমানের মতো এক কাতারে প্রতি শুক্রবার না হলেও বছরে একবার যখন অনুষ্ঠান হয়, এই মাঠে এক কাতারে এসে অনুষ্ঠান করতে তারা আবার 5 টাকা চলে যায়, সেই জ্ঞান ধান পাত করে কেন? আমি এই জিনিসটা অনুরোধ করি সবাই। যাত্রার মধ্যে সামনে যে গাড়িগুলো আছে আপনারা একটু প্লিজ সাইড করুন, যাত্রা শুরু শুরু হয়ে যাবে। এখনই যাত্রা শুরু দাও। আমি অনেক কথা বলেছি, অনেক কষ্ট দিয়েছি, পিতা মাতা ভাই বোন কাকা যারাই আছে এখানে, বৃদ্ধ যারাই আছেন, আমার সবাই মাথার ধরে থাকে। আজকে আমি আপনাদের কাছ থেকে অনেক সময় পেয়েছি, অনেক কথা বলেছি, মনে অনেক কষ্ট দিয়েছি, আপনারা আমাকে সেদিনকে মাফ করে দেবেন। এখন আপনাদের মাঝে কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় মঞ্চ দাদা, তারপরে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করেছেন আমাদের ইউনিভার্সিটির চেয়ারম্যান সমাজ দাদা। আমি অনুরোধ দাদাকে ওনার বক্তব্য রাখার জন্য আমি
মেলার মাঠ আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ, বেচাকেনা কেমন আছে?
ধন্যবাদ সবাইকে, নমস্কার। এখানে আর বসতে পারলাম না। আমি এখানে যারা এখনো উপস্থিত আছেন, আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা এসব কথা বলেন এতক্ষণ ধরে আমার মনে আশ্বস্ত হয়েছেন যে কাজ অবশ্যই হয় মনে।
হবে। আমরা এই অনুষ্ঠানে এখানে বসার আগে এই বিষয়ে একটু আলোচনা করেছিলাম যে এখানে একটা হরি মন্দির করা যায় কিনা, সেটা কিন্তু বাস্তবে রূপ দিতে যদি আপনাদের সহযোগিতা এবং
আসসালামু আলাইকুম। কি বেড়াতে আসলেন নাকি?
এখানে আমাকে কথা বলতে বলা হয়েছে, কোনো কথা না।
ভালো আছেন?
আপনারা জানেন যে আমি রংপুর ইউনিয়নের বিভিন্ন কর্নারে নিজের করলাম, আমি বলতে চাচ্ছি এই কারণে যাতে আমার এইটা দেখে যাতে আরো যারা আছে তারা উৎসাহিত হয় এবং সমাজের জন্য এগিয়ে আসে।
আমি একটু ঘুরে আসি।
আমি কিন্তু এই রংপুর ইউনিয়নের বিভিন্ন কর্নারে আমার সাধ্য মতো আমি কিন্তু সামাজিক কর্মকাণ্ড করতে থাকি। আপনারা দেখছেন ঠাকুরজি পুকুর মহাশ্মশানে বর্তমানে আমি দায়িত্ব আছি। সেখানে কিন্তু আরো 14 বছর আগে, 13 থেকে 14 বছর আগে সেখানে আমি কিন্তু একটা মোটামুটি একটা ছোট আকারে ওখানে শিখলে এবং সেলাম দিই। পাশাপাশি ওখানে যে শিব ঠাকুর আপনারা দেখছেন বড় ওখানে যে এডিটার আমার কাছে দাবি করা হয়েছিল, আমি সেটা করেছি।
প্রসাদের অনুষ্ঠান চলতেছে,
আমার এই কথার অর্থ এই না যে আমি এটা করি যে কি না কি হয়েছে তা না, উদ্দেশ্য এই যে এটা দেখে অনেকে আমরা আছি সমাজের অনেক বড় যারা আছি, যাদের অনেক অর্থ বিত্ত সম্পদ আছে, কিন্তু কখনো তারা ব্যবহার করে না।
রংপুর কলেজের অনুষ্ঠান।
সাধারণ যারা আছে আমাদের এখানে খায় আসছিলেন, যে কর্ম করে খায়, কাজ করে খায়, সে কিন্তু এখানে 100 টাকা দেওয়া মানে 1 লক্ষ টাকা দেওয়া সমান মনে করে, তার থেকে বেশি হতে পারে।
এখানে প্রসাদ বিতরণ চলতেছে,
আমি এখানে বলতে চাচ্ছি যে আমরা যদি সবাই কিছু দিয়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানগুলো তৈরি করি, এতে কিন্তু এমন কিছু হয় যদি যাদের গায়ে বেশি রক্ত থাকে, আপনারা দেখবেন যে তারা মাঝে মাঝে কিন্তু রক্ত দান করে, রক্ত দান করার পরে কি তাদের শরীর থেকে কি রক্ত শেষ হয়ে যায়? আমি মনে করি যায় না, তারা আবারও 1 মাস 2 মাস পরে কিন্তু আবারও রক্ত দান করে।
এখানে রান্না বান্না চলতেছে।
আমরা যারা আছি সমাজে, আমরা যদি কিছু দান করি, আমার মনে হয় এই দান বিফলে যায় না, আবারও দান করার ইচ্ছা এবং আবারও তারা পরবর্তীতে আরো অনেক জায়গা তারা অনেক দান করতে পারে এবং করে থাকে, কিন্তু তাদের কোনো জায়গায় কিন্তু এই অর্থের সংকুলন হবে না। আপনারা জানেন যে আমরা এই সমাজে যারা কিছু কাজ করার মতো কিন্তু আমরা এগুলো করি না, সময় সুযোগ পাই না বা একটা পরিবেশ তৈরি হয় না। আমি এখানে এই আপনাদের কাছে আশ্বস্ত করতে চাচ্ছি, এখানে টাকা পয়সা না নিয়ে এসেছিল, এখানে আমরা আগেও এখানে ঘোষণা দিয়েছিলাম যে আমরা এখানে একটা কিছু করবো। আমি আমার এখানে যখন এখানে কাজ হবে, যখন হরি মন্দির তৈরি হবে এবং আগামী বছরে এই যে অনুষ্ঠানের আগে আমরা চাচ্ছি এটা উদ্বোধন করতে এবং এই মন্দিরটা শুরু করার জন্য। সেই মন্দির যখন শুরু হবে, আমি তখন আমার সাধ্য মতো আমি এখানে 50 ব্যাগ সিমেন্ট দিয়ে আমি শুরু করবো এই হরি মন্দির। আমি এটা একটা গর্ব বিষয় না, আমি সবাইকে বলতে চাই যে আমার এটা দেখে যাতে আরো যারা আছে দেওয়ার মতো তারা এগিয়ে আসে।
মাঠের ভিতরে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আপনারা জানেন যে ঠাকুর ছাড়াও মুজারগুলা যাওয়ার আগে বর্ডার মাথায় কিন্তু একটা শ্মশান আছে, আপনারা জানেন সুরঞ্জন বাবুর যেখানে প্রজেক্ট আছে ওইদিকে যাওয়ার আগে, আজ থেকে মনে হয় সম্ভবত ওইরকম 12-14 বছর আগে সমাজের বিভিন্ন কর্নার থেকে কিন্তু লোকে বলে বা সেভাবে বলে, বাবু এটা করলে ভালো, এটা করলে ভালো।
এ প্রসাদ কি ভালো হয়েছে? বলেন, ভালো হয়েছে?
আমি সেখানে সহযোগে ওই শ্মশানে কিন্তু একটা আপনারা দেখবেন একটা ঘর আছে এবং ওখানে স্নান বেদি আছে এবং আরো দৃশ্যমান অনেক কিছু আছে, ওখানে কিন্তু আমি সহযোগিতা করেছিলাম গ্রামবাসীর সাথে। সেটা কিন্তু বাস্তবে এখনো দৃশ্যমান। আমি এটা বলতে চাচ্ছি, আমি সেখানে বলেছিলাম যে আমার এই সামান্য যদি এখানে কিছু করতে পারি, আমার এটা দেখে আরো যাতে 10 জন এটা দেখে উৎসাহিত হয় এবং তারা কিছু করে। আপনারা জানেন এ বাদেও এই মাঝে আপনার এই শ্মশানঘাট, 16 শ্মশানঘাট আছে ওখানে এই পাশে, সেখানে আমরা গেছিলাম। আমি সেখানে বলেছিলাম যে আমার ইচ্ছা যে আমি বাকি যে কয়দিন বাঁচবো আর কি, আমার ছোটখাটো ব্যবসা আছে, যে আমি যদি 10 টাকা আয় করি, আমি এখানে বলতে চাচ্ছি এই কারণে যে আমি যদি 10 টাকা আয় করি, 2 টাকা কিন্তু আমি জনগণ বা পাবলিকের সেবায় রেখে যাই।
ভালো, আপনি ভালো আছেন? বসবো না ভাই, ভিডিও পরে আসলে বসতেছি।
এটা কিন্তু আমার মায়ের নির্দেশ এবং আমার মা এখন নাই, ওনার কথা মতো আমি সেই টাকা যখন গচ্ছিত হয় আমি বিভিন্ন কর্নারে কিন্তু এগুলো খরচ করি। আমার এই 10 টাকা থেকে যদি 2 টাকা চলে যায় তাতে কিন্তু আমার বেশি কিছু যায় না, আমার 8 টাকাও থাকে। আমি এটা বলতে চাচ্ছি যে আমরা ততদূর সময় প্রতিজ্ঞা করি, যদি মনে করি যে আমরা কিছু আমাদের অর্থ থেকে যদি কিছু ব্যয় করি, আমাদের সংসারে কোনো ক্ষতি হবে না, উপরন্তু সমাজ বা দেশে মঙ্গল হবে। এখানে আপনারা ওই যে শান্তলা শ্মশান আছে, শ্মশানঘাট আছে, মাঝে মুসল্লিদের ভিতরে গেছিলাম, সেখানে তারা দাবি করছিল যে অনিরুদ্ধ দা বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে জড়িত থাকে, আমাকে সুযোগ দিলেন।
সবাইকে দেখালাম রংপুর কলেজের যে অনুষ্ঠান আছে।
তারা দাবি করছিল বা জনগণ ছিল যে আমাদের এখানে তাহলে আমরা তো এখানে কবর উন্নয়ন কাজ করবো। আমি তখন বলছিলাম যে আপনারা যদি আমাকে একটু সুযোগ করে দেন তাহলে আমি কবর যখন আপনার এখানে অনুষ্ঠিত।
সবাইকে ধন্যবাদ।